আবারও প্রকাশ্য দিবালোকে বালি চুরির ঘটনা মালদায়। মহানন্দায় জেসিবি নামিয়ে তুলে ফেলা হচ্ছে দেদার বালি। সম্পূর্ণ অবৈধভাবে চলছে কোটি কোটি টাকার কারবার। বালি মাফিয়াদের দাপটে তটস্থ স্থানীয়রা। ইতিমধ্যে নদী বক্ষে তৈরি হচ্ছে বিশাল বিশাল গর্ত। অভিযোগ, বেআইনি কারবারের পেছনে রয়েছে প্রভাবশালী চক্র। সংবাদ মাধ্যম ছবি তুলতে গেলে ছবি তুলতে বাধা এবং সাংবাদিকদের হুমকি। একেই বোধহয় বলে বিনা পুঁজির ব্যবসা। সরকারকে রয়্যালটি না দিয়ে দিনের পর দিন প্রকাশ্য চলছে বালি লুটের কারবার। দিনভর নদীতে দাপিয়ে বেড়াচ্ছে জেসিবি আর ট্রাক্টর। সব মিলিয়ে দৈনিক বিপুল টাকার কারবার। এই কারবার চলছে মালদার ইংরেজ বাজারের যদুপুর গ্রাম পঞ্চায়েতের রায়পুর এলাকায়।
দেখুন, এখানে যে দলটা চলছে এই দলে না আছে আদর্শ, না আছে নীতি, না আছে কোনো কিছু, শুধু একটাই আছে বিনা ইনভেস্টে ব্যবসা করে খাওয়া। এবং এইটার একটাই লাইসেন্স হলো যে আমাদের গলাতে তৃণমূল করি, এই লাইসেন্সটা শুধু আছে। সেই জন্য যত বালি খাদান, মাটি ভরাট, জমি দখল, কাটমানি, চাকরির টাকা, সমস্ত কিছু পশ্চিমবঙ্গের এ থেকে জেড এমন কোনো নেতা দেখাতে পারবেন না যারা এই কাজের সঙ্গে যুক্ত। সেই জন্য যারা বালি কাটছে, বালি কাটাচ্ছে, তাদেরকে একাধিকবার পুলিশ ধরেছে। সঙ্গে সঙ্গে তারা যেহেতু তৃণমূল নেতাদের ঘনিষ্ঠ, সঙ্গে সঙ্গে থানার অফিসারদের কাছে ফোন গেছে। থানার অফিসাররা দেখছে যে যারা বালি কাটছে তারা তৃণমূলের ঘনিষ্ঠ এবং আমরাও এই কাজে যুক্ত থাকবো, কারণ সরাসরি মুখ্যমন্ত্রী বলেছে যে যারা তৃণমূল করে লাইসেন্স আছে তাদেরকে গ্রেপ্তার করা যাবে না, সে যে জঘন্যতম কাজের সঙ্গেই যুক্ত থাক।
স্থানীয়ভাবে মহানন্দার এই এলাকা পরিচিত মেলাঘাট নামে। জানা গিয়েছে, প্রথমে নদী বক্ষ থেকে জেসিবি দিয়ে তোলা হচ্ছে বালি, এরপর ট্রাক্টরে বোঝাই করে নিয়ে গিয়ে জমা করা হচ্ছে খানিক দূরে, প্রায় নির্জন এলাকায়। এখানে বিপুল পরিমাণ বালির মজুদ ভান্ডার দেখে সহজে বোঝা সম্ভব কি বিপুল পরিমাণ বালি লুট হচ্ছে নদী থেকে। উচ্চ মানে না হলেও এই ধূস বালির চাহিদা প্রচুর। নতুন বাড়ি তৈরির সময় ভিত থেকে রাস্তা নির্মাণ বহু ক্ষেত্রে এই বালির ব্যবহার হয়, যা প্রতি টলি সাতশো থেকে এক হাজার টাকা হিসেবে বিক্রি করা হচ্ছে। বালি লুটের অবৈধ কারবারের কথা স্বীকার করেছে জেসিবি চালক থেকে ট্রাক্টর কর্মী।
এই ধূস উঠাচ্ছি, ধূস উঠাচ্ছি।
হ্যাঁ, কোথা থেকে এটা? এটা কোন জায়গা? এটা কোন জায়গা? এটা
মহানন্দা।
মহানন্দা নদী। হ্যাঁ, মানে ধুস কি করেন, উঠিয়ে কি করেন?
কেউ নেয় ঘর টরে ভরার জন্য।
মানে বিক্রি, মানে কি হিসাবে বিক্রি হয়?
ট্রলি হিসাব, ট্রলি হিসাব
কত কত করে ট্রলি?
ওই ছ সাতশো টাকা হবে।
আর জেসিবি কতক্ষণ কাজ করতে পারেন আপনারা?
ওই ঘর দু তিন ঘন্টা হলো, তিনটা গাড়ি।
তিনটা জেসিবি কাজ করছে।
না না, ট্রলি।
আচ্ছা।
যে মালটা কোথায় যাবে?
এখন
এই যে জল
গিয়ে তারপরে
ফেলে দেবে লোকের বাড়িতে।
কতদিন ধরে চলছে কাজ?
আমি আজকে এসছি।
তো আপনাদের আপনাদের কত কি টাকা, আপনাদের সঙ্গে কি কন্ট্যাক্ট?
ও,
ট্রলি হিসাবে ষাট টাকা ট্রলি লোড করার জন্য।
লোড করে ষাট টাকা। প্রতিদিন কত ট্রলি করে লোড?
আজকে এসছি গো, এই যে এটি কাটলাম।
কত এখন পর্যন্ত কত লরি দিয়েছেন? কত ট্রলি?
কত টলি করেছেন?
তিরিশ ট্রলি মতন হবে।
তিরিশ ট্রলি মতো করেছেন। পার ট্রলিতে ষাট টাকা করে আপনি পাবেন।
হুম।
স্থানীয়রা জানিয়েছেন, এই অবাধ বালি চুরির কারবার দীর্ঘদিন ধরে চলছে। মাঝে একবার পুলিশ হানা দিয়ে গাড়ি আটক করে কয়েকদিন বন্ধ ছিল, এখন ফের কার সেই। স্থানীয়দের আরও অভিযোগ, এই অবৈধ কারবারের পেছনে রয়েছে এলাকার তৃণমূল নেতা তথা পঞ্চায়েত সদস্যের স্বামী শীষ মোহাম্মদ, যিনি এলাকায় পরিচিত জুলুম নামে।
ওই সামনে স্টক করছে।
স্টপ করছে? কে করছে?
জুলুম।
হ্যাঁ,
জুলুম।
জুলুমটাকে?
বললাম।
জুলুমে।
যদিও মালদার ভূমি রাজস্ব বিভাগের ভারপ্রাপ্ত অতিরিক্ত জেলা শাসক দেবহুতি ইন্দ্র জানিয়েছেন, এক্ষেত্রে প্রশাসন উপযুক্ত পদক্ষেপ নেবে। এদিকে বালি চুরির ঘটনায় শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। তৃণমূল করলেই এসব অসাধু ও বেআইনি কারবারের লাইসেন্স মিলে, এমনই কটাক্ষ বিজেপির মালদা জেলা সভাপতি অজয় গঙ্গোপাধ্যায়ের।
গলাতে তৃণমূল করি এই লাইসেন্সটা শুধু আছে। সেই জন্য যত বালি, খাদান, মাটি ভরাট, জমি দখল, কাটমানি, চাকরির টাকা, সমস্ত কিছু পশ্চিমবঙ্গের এ থেকে জেড, এমন কোনো নেতা দেখাতে পারবেন না যারা এই কাজের সঙ্গে যুক্ত।
যদিও ইংরেজবাজারের তৃণমূল নেতা কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী পাল্টা দাবি, কেউ ব্যক্তিগতভাবে অসাধু কারবার করলে দলযুক্ত নয়, বেআইনি হলে কড়া পদক্ষেপ নিক প্রশাসন। মালদা থেকে প্রশান্ত সিংয়ের রিপোর্ট, Banglar Kotha.
যারাই করুক না কেন, যদি বেআইনি কাজ করে তাহলে সরকারের যা আইন আছে সে আইন নিতে হবে। এখন তো লেভি সিস্টেম করে দিয়েছে গভর্নমেন্ট, লেভি দাও, লেভি দিয়ে বালি উঠাও।
আমাদের রেগুলার রেড প্রোগ্রাম চলছে। আবার যে স্পটটা আপনারা বললেন, আমরা আবার এটাতে রেড করবো এবং যা অ্যাকশান নেওয়ার, অ্যাজ পার ল যা অ্যাকশান নেওয়ার সেটা নেওয়া হবে।
সাধারণভাবে কি হয় এক্ষেত্রে, কি পেনাল্টি বা কি করা হয়?
এক্ষেত্রে পেনাল্টি ইম্পোজ হবে যদি দোষী পাওয়া যায় যাদের, এবং গাড়িগুলো সিজও করা হবে।